হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আপনাদের কিছু রানিং পেয়ার কবুতর দেখাবো আজকের। চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাল্লাহ টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। আর দামাদামি কোনো অপশন নাই, অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আজকের যে রানিং পেয়ারগুলো। মাশাল্লাহ চমৎকার স্টাইলের চমৎকার গেট আপের কবুতর পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন পঁয়ত্রিশশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। আপনারা পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি পঁয়ত্রিশশো টাকা ওমান ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ, অনলি পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একটা ফিরোজপুরি নর আছে, যদি কারো লাগে নিতে পারেন। ফিরোজপুরি নর প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা মাশাল্লাহ। আমি নরটা দেখাবো আপনাদের, চোখের রিংটাও অসাধারণ রিং, ফিরোজপুরি নর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি ফিরোজপুরি নর দুই হাজার টাকা রানিং পেয়ার, অনলি দুই হাজার টাকা ফিরোজপুরি নর মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি দুই হাজার টাকা প্রাইস। ফিরোজপুরি নর ভিউয়ার্স, ফিরোজপুরি নর অনলি দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স যারা টুর্নামেন্ট খেলবেন, আমি ফকিরগুল নর দেখাচ্ছি, আর ফকিরগুল নরের সাথে আর একটা মাদি দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। অনেকদিন পরে কবুতর আপনাদের দেখাচ্ছি, মায়াটা ছাড়তেছে একটু দেখেন। ভিউয়ার্স ফকিরগুল এবং গোল্ডেন দিয়ে করা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মায়াটা ক্রস ব্লাড লাইনের, আর নরটা পিওর ফকিরগুল। আর দামাদামের অপশন না, আপনারা যেহেতু ফ্লাইং করাবেন, ফ্লাইংয়ের ক্ষেত্রে অনলি প্রাইস পড়বে, দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম পঁচিশশো টাকা। রানিং পেয়ার কবুতর ফকিরগুল নর এবং গোল্ডেন ফকিরগুল দিয়ে করা আছে মাদি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দামাদামির অপশনে অনলি পঁচিশশো টাকা প্রাইস মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অসাধারণ কবুতর। ভিউয়ার্স একটা কামাগার মাদি আছে, যদি কারো লাগে সিঙ্গেল মায়া, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আজকের যে কামাগার কবুতর দেখাবো রক্তের মতন লাল হবে, অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পঁচিশ পনেরোশো টাকা ফিক্সড মায়াটা আমি ছেড়ে দেখাচ্ছি, সিঙ্গেল মায়া। ভিউয়ার্স পনেরোশো টাকা সিঙ্গেল মায়া, যদি কামাগার কারো লাগে মাশাল্লাহ আপনি নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর ক্রয় করবেন পনেরোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া কামাগার রানিং পেয়ার জোড়া, চোখ হবে লাল, দেখেন অসাধারণ মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আপনাদের চোখের রিংটা আমি দেখাচ্ছি এই কারণে যাতে বুঝতে সুবিধা হয় ভিউয়ার্স। চমৎকার রিং, অসাধারণ ফ্লাইংয়ের রাজা কামাগার কবুতর। এটা মায়া, আমি যেটা লাল দেখাচ্ছি, বিয়ার্স দামাদামি কোনো অপশন নাই, দুইটা কবুতর অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। মাশাল্লাহ রানিং পেয়ার কামাগার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস। কামাগার কবুতর আজকের যে কামাগার মাশাল্লাহ ফ্লাইংয়ের ক্ষেত্রে ফ্লাইংয়ের ক্ষেত্রে টুর্নামেন্টের ক্ষেত্রে আপনারা চরম আকারে ফ্লাইং করতে পারবেন গ্যারান্টি সহকারে। অনলি তিন হাজার টাকা প্রাইস কামাগার কবুতর। বিয়ার্স অনেকে সালারা টেডি দেখতে চায়, সালারা টেডি আমি দেখাচ্ছি অনেকদিন পরে, রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ সালারা টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালারা টেডি কবুতর ক্রয় করবেন। বিয়ার সালারা টেডি কবুতর মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় সালারা টেডি রানিং পেয়ার কবুতর পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায় মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা তিন হাজার পাঁচশো টাকায় সালারা টেডি পাচ্ছেন রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স দেখেন চমৎকার স্টাইল, চমৎকার গেট আপ সালারা টেডি। বিয়ার্স একজোড়া টেডি রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। প্রাইস পড়বে সেক্ষেত্রে অনলি, আমি দামও বলে দেবো, আমি আবারও বলি, নটটা সামনের কালো যে চট ওটা হচ্ছে নর ওমান ব্লাড লাইনের, আর মায়াটা হচ্ছে জনসিরা টেডি মায়া। জনসিরা টেডি মায়ার দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ, ঠোঁট সাদা হবে, পিওর ব্লাড লাইনের জনসিরা টেডি, অনেকে পছন্দ করেন। আর দামাদামি কোনো অপশন নাই, দুইটা যদি কবুতর নিতে চান সেক্ষেত্রে অনলি পঁয়ত্রিশশো টাকা টেডি রানিং পেয়ার। আমি আবারও বলি রানিং পেয়ার কবুতর পঁয়ত্রিশশো টাকা। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, রানিং পেয়ার পঁয়ত্রিশশো টাকা। বিয়ার্স জন সিরা টেডি এবং ওমান ব্লাড লাইনের নর, জন সিরা টেডি এবং ওমান ব্লাড লাইনের নর পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়। বিয়ার্স এক জোড়া আছে সালারা টেডি দেখেন, সালারা টেডি অনেকদিন পরেই আমি দেখাইলাম, রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি, আপনার বাচ্চা ছিল কোলে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। যেহেতু ভাই প্রবাসে যাবে যার কারণে কবুতরগুলো দিছে, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আপনারা যারা আছেন অবশ্যই মাশাল্লাহ ফ্লাইংয়ের রাজা সালারা টেডি দাম পড়বে প্রাইস একদম কোনো কথা হবে না, এই জোড়া দাম পড়বে তিন হাজার টাকা বিয়ার্স, তিন হাজার টাকা সালারা টেডি কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন সালারা টেডি কবুতর মাশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সালারা টেডি কবুতর কালেকশন করবেন, অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাল্লাহ। বিআরসি এক জোড়া আছে চুয়া বেবি, এই চুয়া বেবি জোড়া আমাদের সদ্য বড় ভাই পলাশ ভাইয়ের কবুতর, নিঃসন্দেহে আপনারা নেবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের চুয়া, দামাদামের অপশনে অনলি পনেরোশো টাকা বেবি জোড়া পনেরোশো টাকা। যারা টুর্নামেন্ট খেলবেন তাদের জন্য অনলি পনেরোশো টাকা চুয়া জেনারেশনের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি পনেরোশো টাকা বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার বেবি চুয়া জেনারেশনের বেবি। বিয়ার চুয়া বেবি জোড়া দেখেন মাশাল্লাহ অসাধারণ বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি পনেরোশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না চুয়া জেনারেশনের বেবি জোড়া। বিয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। বিয়ার্স দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে ফিক্স রেট অনলি চার হাজার টাকা একদম। ওমান ব্লাড লাইন টেডি, আমি আবারও বলি টেডি তো টেডি, অনলি চার হাজার টাকা প্রাইস। চার হাজার টাকায় ওমান ব্লাড লাইন টেডি পাচ্ছেন। মাশাআল্লাহ, স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি চার হাজার টাকা বিয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি চার হাজার টাকা পাচ্ছেন, running pair Oman blood line teddy, মাশাআল্লাহ। বিয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনে, ডিম পারছে, আপনারা নিতে পারেন, দামাদামির অপশন নাই। মাশাআল্লাহ, স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি প্রাইস পড়বে, আমি মায়ারা ছেড়ে দেখাচ্ছি বিয়ার্স, দেখেন একটু, অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম একদম তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার যে পাচ্ছেন, আমার মনে হয় খুব চমৎকার ব্লাড লাইনের আগুন জড়ানো টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের ডিম আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। রানিং পেয়ার অনলি প্রায় টাকা পড়বে, আপনারা নিতে পারবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafik Pigeon Brand এটা হচ্ছে YouTube channel, Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো বিয়ার্স ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বিয়ার্স।